শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে শুভ পঁচিশে ডিসেম্বরের টোটকা বা টেকনিক। যে টোটকা বা টেকনিক করলে আপনি আপনার মনের যে কোনো শুভ ইচ্ছে পূরণ করতে পারেন প্রভু যিশুর কৃপায়। তো এই ভিডিওতে আমি আপনাদের কিছু বিষয় শেখাবো, কিছু বিষয় বোঝাবো, যেগুলি পঁচিশে ডিসেম্বরের সেই শুভ দিনে অর্থাৎ আগামী বৃহস্পতিবার আপনাদের করতে হবে। যে যেভাবে পারেন সহজ সরলভাবে নিজের বাড়িতে নিজের মতো করে মন থেকে মনের ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস সহকারে প্রভু যিশুর কাছে প্রার্থনা করবেন, তার জন্মদিনের জন্য তাকে উইশ করবেন, ভালোবাসবেন। দেখবেন আপনি আপনার সেই মনের শুভ ইচ্ছেকে তার কৃপায় পূর্ণ করতে পারবেন। তো কি করবেন, কিভাবে করবেন সেগুলি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মিঠুন ভাই। তুমি যে হারানো জিনিস খোঁজার জন্য যে নাম্বারটা দিয়েছিলে সেটা আমি প্রয়োগ করার পরে আমার হারানো জিনিস পেয়েছি। আপনি ইউনিভার্সকেও জানিয়ে দেবেন এবং আরও সকলকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, আগামী পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিন, প্রভু যিশুর জন্মদিন। যদিও এই জন্মদিনের বিষয়টি নিয়ে অনেক মত দ্বিমত আছে। কেউ কেউ বলেন যে এই পঁচিশে ডিসেম্বর তার জন্মদিন আসলে নয়, অন্য কোনো দিন তার জন্মদিন। আমি গত বছরের ভিডিওতে কিছু বিষয় বলেছিলাম এই ব্যাপারে, এবছর আর সেগুলো বলছি না। তো যাই হোক, যে মত বা যারা মানেন যে পঁচিশে ডিসেম্বর প্রভু যিশুর জন্মদিন, আমি এই ভিডিওটি তাদের জন্যই বানাচ্ছি। কেমন? আমি নিজেও মানি, আপনারাও যারা মানেন তারা এই ভিডিওতে আমি যা যা করতে বলছি সেগুলো করুন। আর একটা বিষয় হচ্ছে, ধরুন আজকে আমার জন্মদিন নয়, তো আমাকে যদি কেউ উইশ করে তাহলে আমার ক্ষতি কি আছে? আমার তো কোনো ক্ষতি নেই। বা আমায় যদি কেউ একটা গিফট এনে দেয় তো তাতেই বা আমার কোনো কোথায় ক্ষতি? আমার তো কোনো ক্ষতির কিছু নেই, আমার তো বরঞ্চ ভালো। তো একটা একটা ব্যক্তি বা একটা মহাপুরুষের যদি আমরা দু তিনটে জন্মদিন পালন করি তাতেই বা ক্ষতি কি আছে?
কোনো ক্ষতি তো নেই, আছে কি? সেই তার কাছেই প্রে করছি, সেই তাকেই ভালোবাসছি, তাকেই শ্রদ্ধা জানাচ্ছি, তাকেই সম্মান জানাচ্ছি, তো অসুবিধা কোথায় আছে? গত বছরের আগের বছর একজন কমেন্ট করেছিলেন যে আপনি ভুল বলছেন, এই দিন প্রভু যিশুর জন্মদিন নয়। তো সেই জন্য আমি আহ সেই বছর তো কিছু করতে পারিনি, গত বছর আমি ভিডিওতে কিছু বলেছিলাম, আর এই বছর সেই তথ্যগুলো আর দিচ্ছি না এখানে। আহ এখানে আমি এই কথাটা আমার মনের কথা সেইটা বললাম যে একটা মানুষের হোক বা একটা মহাপুরুষের হোক, যদি আমরা দুটো তিনটে আহ দিন যদি জন্মদিন পালন করি ভুল করে, তাতেও তো ক্ষতির কিছু নেই, আমরা তো সেই তাকে সম্মানই জানাচ্ছি, তাই না? তো যাই হোক, এই পঁচিশে ডিসেম্বর আমরা সিম্পলি বাড়িতে প্রভু যিশুর কাছে কিছু প্রার্থনা করব এবং অবশ্যই সবার প্রথম তাকে আমরা জন্মদিনের শুভেচ্ছা জানাবো। তো আমরা সাধারণ মানুষ বা মানব জাতি, আমরা আমাদের ভক্তি শ্রদ্ধা এগুলোই ব্যক্ত করতে পারি, এর থেকে বেশি তো আর আমরা কিছু করতে পারি না, কারণ কতটুকুই বা আমাদের ক্ষমতা। আমরা ওই ভক্তি দিয়েই ভগবানকে আহ নিজেদের কাছে রাখি, ভক্তির বাঁধনে তাদেরকে ধরে রাখি, এই হচ্ছে বিষয়। যাই হোক, তো এই পঁচিশে ডিসেম্বরের দিন পুরো দিনটার মধ্যে আপনি যে কোনো সময় বা রাতে একটা প্রভু যিশুর সুন্দর ছবি আপনি বার করে প্রিন্ট করে নিন বা ল্যামিনেশন করে নিন বা বাঁধিয়ে নিন, বা হয়তো আপনার বাড়িতে আছে তো সেটাকেই আপনি ব্যবহার করুন। আর যদি খুব আহ মানে আপনি করে উঠতে পারেননি শর্ট টাইমে, তো সেই ক্ষেত্রে আপনার মোবাইলে আপনি প্রভু যিশুর একটি ছবি বার করুন, সেটাকে রেখেই সামনে করুন। এবং যারা ছবি রাখছেন একটা আলাদা জায়গায় করবেন। আপনি ধরুন সনাতন ধর্মের মানুষ, আপনি ঠাকুর দেবতার মধ্যে গিয়ে করবেন না, আলাদা করবেন, ঠাকুর ঘরেও করতে পারেন। আলাদা একটা আসন, সেখানে সুন্দর করে একটা কাপড় পেতে নিন, যেটা আপনার ভালো লাগছে পেতে নিয়ে তার মধ্যে তাকে বসান, সুন্দর করে সাজাতে পারেন, সেখানে হোয়াইট ক্যান্ডেল জ্বালতে পারেন, এক গ্লাস জল রাখতে পারেন, একটা চকলেট রাখতে পারেন, একটা গোলাপ ফুল রাখতে পারেন। আপনার যেভাবে সাজাতে ইচ্ছে করছে ডেকোরেশন, সেটা আপনি করতে পারেন। এবং মোমবাতি যেটা জ্বাললেন, আমি এই মোমবাতির বিষয়ে কিন্তু সকলকে বহুবার প্রত্যেকটি ভিডিওতে বলে দেই যে দয়া করে মোমবাতি সাবধানভাবে জ্বালাবেন, সাবধানতা অবলম্বন করে জ্বালাবেন। অনেক সময় শোনা যায় যে মোমবাতি থেকে আগুন লেগে গেছে। আমি এটা সেন্ট এক্সপেডাইটের ভিডিওতেও দেখেছি, বা মানে ওনার প্রেয়ার বা অন্যান্য যার যার প্রেয়ার দিয়েছি যেখানে ক্যান্ডেল জ্বালতে হয়, সেখানে কিন্তু এই ধরনের বিষয় খুব কম হলেও হয়েছে। তো হবে কেন, সেটা কিন্তু দুঃখজনক, খারাপ লাগে। তো ওই জন্য মোমবাতি একটা এমনভাবে একটা সেফ জায়গায় জ্বালান যেখানে মোমবাতি পড়ে গেলেও মোমবাতিটা পড়ে যাবে, হয়তো নিভে যেতে পারে বা ওইভাবেই জ্বলতে পারে, কিন্তু আগুন লাগবে না। এটা কিন্তু বারবার মগজে ঢুকিয়ে নিন, কোনো ভুল যেন না হয়।
তো এইভাবে আগে এই জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে নিন। সাজিয়ে নিলেন, এবার ওখানে আসনে বসুন। আপনি প্রভু যিশুর সামনে আসনে বসুন। বসে একবার ডিপ, দু তিনটে ডিপ ব্রিথ করুন, এভাবে দু তিনবার করুন, দেখবেন আপনি একদম ফ্রেশ হয়ে যাবেন, মানে আপনার মাইন্ড একদম ক্লিয়ার হয়ে যাবে। এইবার আপনি কি করবেন, চোখ বন্ধ করুন, জিসাস ক্রাইস্টকে কল্পনায় ভাবার চেষ্টা করুন, মানে আপনার মনের মধ্যে তাকে আনুন। সামনে তো ছবি পেতেইছেন, সেটা তো ঠিক আছে, মনের মধ্যে ছবি থাকবে তো, তাই না? তো মনের মধ্যে সেই ছবিকে আগে স্থাপন করুন, ঠিক আছে? দেখুন, এখানে আমি একটা কথা বলি, অনেকেই এরকম কমেন্ট করেন, অনেকে মানে ধরুন সেটাও খুব কম সংখ্যক, আমি উত্তর দেই না সাধারণত, কিন্তু এখানে একটু বলে যাচ্ছি। অনেকে এটাও বলেছেন আমাকে যে আমি খ্রিস্ট ধর্ম প্রচার করছি। না বন্ধু, সেরকম কিছু নয়। ধর্ম যার যার নিজের, যেরকম আমরা একটা কথা বলি, ধর্ম যার যার বড় মা সবার, তো এখানেও আমরা বলতে পারি ধর্ম যার যার জিসাস সবার। তো আমরা এমন একটা ধর্মে আছি, সনাতন ধর্মে, যে ধর্ম আমাদের সমস্ত ধর্মকে সম্মান করতে শেখায়, কোনো ধর্মকে অবহেলা করতে শেখায় না, কোনো ধর্মকে ছোট ভাবতে শেখায় না, প্রত্যেককেই বড় করে ভাবতে শেখায়। সবাই ঈশ্বরেরই অংশ, সবই ঈশ্বর, সেটা শেখায় আমাদের ধর্ম। তো সেই জায়গা থেকে আমরা যে কোনো মহাপুরুষ বলুন, ঈশ্বরের শক্তি সম্পন্ন কোনো মহামানব বলুন, কোনো অবতার বলুন, সকলকেই কিন্তু আমরা একইভাবেই সম্মানের চোখে দেখি, বা তারা সবাই আমাদের কাছে প্রণম্য। তো সেই জায়গা থেকে আমরা অবশ্যই করতে পারি। তার মানে এই নয় যে আমি খ্রিস্ট ধর্মে নাম লেখাচ্ছি, তা কিন্তু নয়। যাই হোক, আপনি প্রথমে মনের মধ্যে তাকে দেখার চেষ্টা করুন এবং শুভ জন্মদিন জানান আপনার মতো করে। আপনার সন্তানের শুভ জন্মদিনে আপনি তাকে উইশ করেন, আশীর্বাদ করেন। আপনি যদি জিসাসকে নিজের সন্তানের মতো মনে করেন তাও ভাবতে পারেন। আপনি যদি আপনার গার্জিয়ানের মতো মনে করেন, বড় কেউ, অভিজ্ঞ কেউ, হুম, তাকে যেভাবে আপনি সম্মান জানান সেটাও জানাতে পারেন। মানে বাড়ির বয়োজ্যেষ্ঠ কেউ, তাদের আমরা জন্মদিন কিভাবে জানাই? প্রণাম জানাই, তাদেরকে প্রণাম করি, করে আশীর্বাদ নেই। ছোটরা আমাদেরকে প্রণাম করে, এইটাই হচ্ছে ব্যাপার। কিন্তু ওই স্নেহ বিনিময়, আশীর্বাদ বিনিময়, ভালোবাসা বিনিময়, প্রেম বিনিময়, এগুলোই তো হয়। অর্থাৎ পজিটিভিটি, পজিটিভ এনার্জির আদান প্রদান। তো সেটাই আপনি করবেন। আপনার যেরকম ভাবে মনে হয় যে তাকে আপনি শুভ জন্মদিন জানাতে পারেন, মন থেকে সেইভাবে শুভ জন্মদিন জানিয়ে দিন। তারপর আপনি বলুন, thank you Jesus for fulfilling my wish or desire, অর্থাৎ ধন্যবাদ প্রভু যিশু আমার ইচ্ছে পূর্ণ করার জন্য। কি ইচ্ছে সেটা আপনি ঠিক করবেন। আপনার এই মুহূর্তে যে ইচ্ছেটা পূরণের বিষয় রয়েছে, মেয়ের বিয়ে হচ্ছে না, কি ছেলের বিয়ে হচ্ছে না, কি ছেলের চাকরি, কি মেয়ের চাকরি, কি আপনার কোনো ব্যবসার বিষয়, কি আর্থিক কোনো বিষয়, কি শারীরিক কোনো বিষয়, কি এডুকেশনাল কোনো বিষয়, কি ইন্টারভিউর কোনো বিষয়, বা কোনো পরীক্ষার কোনো বিষয়, বা রিলেশনশিপ, ঠিক আছে, যে সমস্যাটা আপনার জীবনে রয়েছে সেই সমস্যাটা আপনি সমাধান হয়ে গেছে সেটাই বলছেন যে ধন্যবাদ প্রভু যিশু আমার এই সমস্যা সমাধান করে দেওয়ার জন্য বা ইচ্ছে পূরণ করার জন্য। Thank you Jesus for fulfilling my wish or desire or goal. তো আপনি এটা বারবার বলবেন, অন্তত দশ মিনিট এটা বলবেন, ধন্যবাদ প্রভু যিশু আমার এই ইচ্ছে পূর্ণ করার জন্য। দেখুন, আমি তো আর জানি না আপনার ইচ্ছেটা কি, তাই আমি অমুক ইচ্ছে, এই ইচ্ছে, এইগুলো দিয়ে আপনাদের বোঝাচ্ছি, কিন্তু আপনারা আবার কিন্তু অমুক ইচ্ছে এই ইচ্ছে বলবেন না, এমনও অনেকে প্রশ্ন করেন। আপনারা ওখানে আপনাদের ইচ্ছেটাকে ঢুকিয়ে দেবেন। যেরকম ধরুন আমি উদাহরণস্বরূপ বলছি, ধন্যবাদ প্রভু যিশু আমার মেয়ের সুপাত্রের সঙ্গে বিবাহ করিয়ে দেওয়ার জন্য। তাহলে এখানে ইচ্ছেটা কি ছিল? মেয়ের বিয়ে। তো সেটা কিভাবে বললাম? এইভাবে। তো এইভাবে আপনি তৈরি করে নিন, প্রেজেন্ট টেন্সে এইভাবে বলতে থাকুন, মিনিট দশেক বলুন, কেমন? তারপর আপনি আবারও প্রভু যিশুকে অনেক অনেক শুভেচ্ছা জানান, ভালোবাসা জানান, জানিয়ে আপনি উঠে পড়ুন, মোমবাতিটি জ্বলবে। আবারও বলবো, সাবধানতা অবলম্বন করে জ্বালাবেন যাতে ঠিকঠাক মোমবাতিটি জ্বলে, ঠিক আছে? এবং তারপর যেরকম যা আছে থাকুক, আপনি ওই চকলেট নিজেরাও বাড়িতে খেয়ে নিতে পারেন কালকে, মানে পরের দিন। আজকে ধরুন পঁচিশে ডিসেম্বর, পরের দিন খেয়ে নিতে পারেন, ওটার আজকের দিনটা ওখানে থাক, বা কোনো বাচ্চা কাচ্চাকে দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। জলটা আপনি পান করতে পারেন অথবা গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। ফুলটা আপনি আপনার ডায়েরির পাতায় সুন্দর করে রেখে দিতে পারেন। আমরা তো গোলাপ ফুল, আমাদের প্রিয় মানুষ যখন আমাদের গোলাপ ফুল দিয়েছিল কোনো এক সময়, সেটা তো ডায়েরির পাতাতেই থাকে, চ্যাপ্টা হয়ে সুন্দর করে আমরা যেরকম পাতার অ্যালবাম, ফুলের অ্যালবাম স্কুলে বানিয়েছি, তো সেরকম থাকবে, রাখতে পারেন, ওটাও একটা সুন্দর জিনিস, ঠিক আছে, রেখে দিতে পারেন, অথবা যদি ফেলে দিতে চান ফেলে দিতে পারেন। পূজার ফুল যেরকম আমরা ফেলে দিই, এটাও ফেলে দেবো। তারপর ওই ছবি যেটা যেখানে ওখান থেকে তুলে আবার কোনো একটা জায়গায় সেটা দেওয়ালে হ্যাং করে দেবো, বা যেখানে ছিল সেখানে রেখে দেবো সম্মানের সঙ্গে।
তো এই হলো পুরো বিষয়। এই সুন্দর দিনে, এই সুন্দর তিথিতে এই কাজ করুন, অনেক পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করতে পারবেন, জীবনে অনেক পজিটিভিটি পাবেন, যার দ্বারা জীবনে সুন্দরভাবে কিন্তু এগিয়ে যেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে অগ্রিম শুভ পঁচিশে ডিসেম্বরের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। দিনটি খুব ভালোভাবে কাটান, এনজয় করুন, নিজে এনজয় করুন, অপরকে এনজয় করার ব্যবস্থা করে দিন, অর্থাৎ নিজেও মজা করুন, অপরকেও মজা করার ব্যবস্থা করে দিন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই খুব ভালো থাকবেন। আজকে আসছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। নমস্কার।